নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Sanskrit Shiksha Niketan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস টুয়েলভের সংস্কৃত নোটস সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওটিতে আমরা তোমাদের যে নাট্যাংশ রয়েছে বাসন্তিকস্বপ্নম, সেই বাসন্তিকস্বপ্নম থেকে খুব সুন্দর একটি নোটস আপলোড করে দেবো, ঠিক আছে। এর আগের ভিডিওগুলিতে আমরা আর্যাবর্ত বর্ণনম, বনগত গুহা থেকে সমস্ত ইম্পর্টেন্ট নোটস, সাজেশন ভিত্তিক শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন সবই আপলোড করে দিয়েছি। এবার আমরা বাসন্তিকস্বপ্নম থেকে ইম্পর্টেন্ট নোটসগুলি আপলোড করছি, ঠিক আছে। তাহলে বাসন্তিকস্বপ্নম থেকে এর আগে আমরা একটি ইম্পর্টেন্ট কোশ্চেন আপলোড করে দিয়েছি, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় কোশ্চেন। কোশ্চেনটি কি তোমরা দেখে নাও। বাসন্তিকস্বপ্নম এর প্রথম তিনটি শ্লোকের ভাবার্থ নিজের ভাষায় লেখো, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এর উত্তরটি খুব ছোট্টর উপরে রয়েছে। চলো আমরা উত্তরটি দেখে নিই। তোমরা দেখতেই পাচ্ছ শ্রীকৃষ্ণমাচার্য রচিত বাসন্তিকস্বপ্নম নাটকের প্রথম তিনটি শ্লোক আছে, সেগুলি রাজা ইন্দ্রবর্মার উক্তি, ঠিক আছে। এই কথাটা লেখার পর তোমরা প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, দেখো, রাজা ইন্দ্রবর্মা কনকলেখার প্রতি গভীর প্রেমে আসক্ত, ঠিক আছে, দাঁড়িয়ে দেবে। রাজা ইন্দ্রবর্মা আর মাত্র চার দিন পরে কনকলেখাকে বিবাহ করবেন, দাঁড়ি। এই চারটি দিনের অপেক্ষা রাজা আর সহ্য করতে পারছেন না, ঠিক আছে, দাঁড়িয়ে দেবে। সেই শুভ পরিণয়ের দিনটি কবে উপস্থিত হবে সে বিষয়ে তিনি অত্যন্ত উদ্বিগ্ন, ঠিক আছে। দেখো আমি খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, তবুও আমি বলে দিচ্ছি, কারণ তোমাদের কোথাও যদি লেখা অসুবিধা হয়ে থাকে তোমরা ভয়েস শুনে লিখে নিতে পারবে, বা কেউ তোমরা ভয়েস শুনে সমস্ত নোটস লিখে নিতে পারো, ঠিক আছে, সেই জন্য বলে দিচ্ছি। দেখো এতদূর লেখার পর তোমরা আবার এখান থেকে লেখা শুরু করবে। রাজা কামবানে বিদ্ধ, কমা, তার চিত্ত চঞ্চল হয়ে উঠেছে, ঠিক আছে, দাঁড়ি। সেই আগামী সময়ের প্রতীক্ষা তিনি যেন আর করতে পারছেন না, ঠিক আছে, দাঁড়িয়ে দেবে। আর চাঁদও তার প্রাকৃতিক নিয়মে ক্ষয়েছে, ঠিক আছে, কমা, কিন্তু রাজার মনে হচ্ছে তার ক্ষয় যেন দেরিতে হচ্ছে, ঠিক আছে, দাঁড়িয়ে দাও। তাই তিনি চাঁদকে নিঘৃণ, দন্ত নয় হচ্ছে ঘয়রে প্রি মূর্ধন্য বিসর্গ, এই নিঘৃণ কথাটা সিংহট কন্দে রাখবে, অর্থাৎ নিষ্ঠুর বলেছেন, ঠিক আছে, বলেছেন লেখার পর তোমরা দাঁড়িয়ে দেবে। যত তাড়াতাড়ি চারটে দিন কেটে গিয়ে রাতের আকাশের চাঁদ অদৃশ্য হবে, কমা, রাজাও তত দ্রুত রানী কনকলেখাকে বিবাহ করতে পারবেন, ঠিক আছে। তোমরা পাঠ্যাংশ পড়তে গিয়ে দেখেছো, আর চারটে দিন তার বিবাহের বাকি ছিল, কারণ অমাবস্যা নেমে আসবে তবে সে বিবাহ করবে, ঠিক আছে, চাঁদটা ক্ষয় হবে। তারপরে তোমরা লেখো, দেখো, কিন্তু রাজার সময় যেন কিছুতে এগোচ্ছিল না, ঠিক আছে, এক একটি ক্ষণকে এক একটি যুগ মনে হচ্ছিল, দাঁড়ি। রাজা কনকলেখাকে সেই কথাই বলেছেন, হাইফেন দাও, দিয়ে একটা শ্লোক লিখবে তোমরা। শ্লোকে কী লিখবে দেখো, অস্মদ উদ্বাহম উদ্দেশ্য সো অস্মি পর্যৎসুখ সখী কিং করমি বরারোহে নারিকা অপি যুগায়তে। ডবল দাঁড়িয়ে দেবে, ডবল ইনভার্টেড কমা ক্লোজ করে দেবে। দেখো একসঙ্গে লেখা রয়েছে, শ্লোক যেরকমভাবে লেখা রয়েছে সেভাবে লিখে দিয়েছি, কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা কিন্তু বই দেখে শ্লোকটি লিখে নিতে পারো, ঠিক আছে। তারপরে আবার প্যারা চেঞ্জ করে এই এক লাইনটি তোমরা লিখে নেবে। আসলে কাঙ্ক্ষিত বস্তুটিকে লাভ করার জন্যই রাজার মন অস্থির হয়ে উঠেছিল, ঠিক আছে। নোটসটি খুবই ছোট্ট রয়েছে। তাহলে এইটুকু ছিল আমাদের নোটস, ঠিক আছে। তাই প্রিয় ছাত্রছাত্রী তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশন, প্রশ্নোত্তর আপলোড করে, তাই চ্যানেলটি অবশ্যই তোমরা ফলো রেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দাও। এছাড়াও তোমাদের যদি অন্যান্য নোটস বা সাজেশন বা প্রশ্নোত্তর তোমাদের দরকার পড়ে সেগুলো তোমরা কমেন্ট করে পারো। ভিডিও প্লেলিস্ট চেক করে দেখতে পারো, সমস্ত নোটস আপলোড করে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।